আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকে আমরা ভালো আছি। তো তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমার কোমরের সমস্যা, ব্যথা। তো গত এক বছর আগে আমি আমার হাজবেন্ড ইন্ডিয়া গিয়েছিলাম চিকিৎসার জন্য, তার কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব। আজ লাইফের ফার্স্ট টাইম বিমানে ওঠা, অনুভূতিটা অন্যরকম ছিল। ঢাকা থেকে আমরা কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত বিমানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে আবার আরেকটি বিমানে উঠে চেন্নাই এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। তো তারপরে ওখান থেকে একটা অটো নিয়ে ভেলোর গিয়েছিলাম। বিমানটা কিছুক্ষণ চলার পর বিমান থেকে খাবার দেওয়া হয়েছিল। কি বলবো, বিমানের খাবারটা এত ভালো ছিল, মজার ছিল। তো বাচ্চাদের রেখে যাওয়া সেটাও একটা কষ্ট ছিল। তো এটা হচ্ছে বিমান থেকে নামার সময়। আর এই জায়গাটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টের ভিতরে। আমরা ব্যাগের জন্য এখানে ওয়েট করছিলাম, যেহেতু অসুস্থ এর জন্য যাওয়া। তো একদিকে চিকিৎসা হলো, অন্যদিকে একটু বেড়ানো হলো, শুধু কষ্টটা বাচ্চাদের রেখে যাওয়া। তো এটাই হচ্ছে আমাদের ব্যাগ। আর এটা হচ্ছে হসপিটাল যেখানে আমি গিয়েছিলাম, খ্রিস্টান মেডিকেল কলেজ ভেলোর। তো ওখানে আমরা চব্বিশ দিন ছিলাম। আর এটা হচ্ছে আমাদের টুনাটুনির সংসার। তো ওখানকার খাবার আমরা খেতে পারিনি, যার কারণে আমরা ওখানে রান্না করে খেয়েছিলাম। তো সুবিধা ছিল একটাই, ওখানে হাঁড়ি পাতিল থালা বাসন যা যা লাগবে প্রত্যেকটা জিনিস ভাড়া পাওয়া যায়। তো আমরা ভাড়া নিয়ে নিয়েছিলাম অনেকগুলো জিনিস এবং কিছুটা কিনে নিয়েছিলাম। তো রান্না করে খেয়েছি। অবশ্য আমার হাজবেন্ড আমাকে প্রত্যেকটা দিন সহযোগিতা করেছে, যেহেতু আমি অসুস্থ। তো ওখানে গরুর মাংসের দামটা খুবই কম ছিল, বাংলাদেশের সাড়ে তিনশো টাকা কেজি। আর দেখো চুলাটা কত সুন্দর, ছোট্ট একটা গ্যাসের বোতল, উপরে রান্না করা যায়, নিচে গ্যাস। তো খেলনা খেলনা মনে হতো, আর অল্প অল্প রান্না ভালোই লাগতো আর কি। তো তখন তো ভিডিও আপলোড করিনি, দেইনি, সেজন্য অনেক কিছু তোমাদেরকে এখন শেয়ার করতে পারলাম না বা তখনও পারিনি। তো চিকিৎসার জন্য যাওয়া, এক দেশে থেকে আরেক দেশে যাওয়া, তো একটু চিকিৎসা করলাম, একটু ঘোরাফেরা করে আসলাম। তো বাড়িতে আসার আগে কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, যেহেতু বাচ্চারা বাড়িতে আছে। তো এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের বাহিরের অংশ। খুব সুন্দর এয়ারপোর্টের ভিতরের সাইডটা, তা বলার মতো না।
এটা এয়ারপোর্টের ভিতরে ছবি তোলা। এই তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট। তো সময় তখন যাচ্ছিল না, কখন যাব বাচ্চাদের দেখব। তো খুবই আনন্দ লাগছিল। যাবার সময় তো কান্নাকাটি, শরীরটা ভালো না, মনটা ভালো না। তো আসার সময় সেই ভালো লাগছিল, কি বলবো। তো তোমাদেরকে শেয়ার করলাম, জানি না তোমাদের ভিডিওটা ভালো লাগবে কি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।